আসসালামু আলাইকুম বন্ধুরা, শুভ সন্ধ্যা। আমি এখন বানাবো কিছু ধনে পাতা আছে তাই ধনিয়া চপ, আর বেগুন একটা আছে তাই বেগুন। মা বলল যে সন্ধ্যাবেলা একটু খেতে ভালো লাগবে, তো তুই বানাতে পারিস, তাই আমি বানাবো। চলুন আপনাকে দেখাই। তো আমি একটু ধনে পাতাটাকে ভালো করে ধুয়ে নিই। ভালো করে ধোয়ার পরে এটাকে ভালো করে একটু বেছে নিতে হবে। ভালো করে বাছার পর এই যে এটা একটু শুকাতে দিই, তারপর আমি বেগুনটা কেটে নিয়ে আসি। তো এই যে বেগুনগুলো কেটে নিলাম। তো এই যে আপনাদের যেরকম মনে হবে সেরকমভাবে সাইজ দিবেন, আমি তো এরকমভাবেই কাটলাম। তো আমি একটা বাটিতে বেসনগুলোকে ঢেলে নিলাম। তো ওতে দিয়ে দিব সামান্য মতো ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতো লবণ। তারপর এটা মিক্সার করে দিয়ে হালকা হালকা করে জল দিয়ে এটাকে ভালো করে মিক্স করে নেব। এটা ভালো করে ফেটে নেওয়ার পরে এই যে এরকম করে দিতে হবে। এটাকে 5 মিনিট মতো রেখে দিব। তারপরে আমি তেল গরম করতে দিব। তো আমি কড়াই বসিয়ে দিলাম গরম হতে। তো কড়াইটা বেশ তেতে গেছে, আমি এবার এতে তেল দিয়ে দিব। এই যে তেলটা তাতে তাতে আমি এইদিকে একটু লবণ দিয়ে মাখিয়ে নিই বেগুনটাকে ভালো করে, ধনেটাকেও মাখিয়ে নিই। তো তেলটা তেতে গেছে, তো আমি এটার উপরে ভালো করে একটু মাখিয়ে নেওয়ার পরে উপর দিয়ে দেব। তো এই যে এইভাবে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো এইভাবে করে লাল লাল করে ভেজে নেওয়ার পর তুলে নিতে হবে। তো এই যে এরকমভাবে সেমভাবে বেগুনিগুলোকে ভেজে নিতে হবে। তো আমার তো চপ তৈরি। এই যে কতটা মুচমুচে হয়েছে আপনারাই দেখুন। খেতেও খুব অসাধারণ, আপনারাও চেষ্টা করে দেখুন। এই সন্ধ্যাবেলায় অনেক ভালো লাগবে। আল্লাহ হাফেজ, টাটা।